মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের যেহেতু তারা বক্তব্য দিচ্ছে, আমরা সরাসরি মাইক তাদের হাতে দিয়ে দিচ্ছি, তারা কথা বলুন। আপনাদের ভিতরে কে কথা বলছিলেন? নাম কি বলেন? নাম কি আপনার? আচ্ছা, মাগুরা মেডিকেল কলেজের ছাত্রী, ফাইনাল ইয়ার, প্রিয়া ধর, সে এখন বক্তব্য রাখবেন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীর পক্ষ থেকে।
আমরা আসলে আজকে এখানে উপস্থিত হয়েছি একটা কারণে। আমাদের রিসেন্টলি হচ্ছে একটা নিউজ আসে যে আমাদের লাস্টে যে 6টা সরকারি মেডিকেল কলেজ দেশের বিভিন্ন জায়গায় গঠন করা হয়েছিল সেগুলো হচ্ছে মানহীন এবং সেগুলোর ছাত্রছাত্রীদেরকে আশেপাশের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজগুলোতে মার্জ করে দেওয়া হবে, মাইগ্রেশন করে দেওয়া হবে। কিন্তু আমাদের এই মেডিকেল কলেজ মাগুরা মেডিকেল কলেজে গত 3-4 বার হচ্ছে বিভিন্ন স্বাস্থ্য অধিদপ্তর এবং সচিবালয় থেকেও অনেক ইনভিজিলেটর টিম এসে হচ্ছে যথেষ্ট তদারকি এবং তদন্ত করে যায় যে আমাদের মেডিকেলের মান আছে কিনা বা আমাদের অবকাঠামোগত ক্লিনিক্যাল বিষয়গুলো সব ঠিকঠাক আছে কিনা, এবং যথেষ্ট পজিটিভ রেজাল্টই আসে। কিন্তু তা সত্ত্বেও আবার এই নিউজ আসে যে আমাদের মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদেরকে মার্চ করে দেওয়া হবে। আমরা কেন মানহীন হব? আমরা রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটির আন্ডারে একই কারিকুলামে একই পরীক্ষকের কাছে হচ্ছে একই সময় একই প্রশ্নে পরীক্ষা দিচ্ছি। যারা যে বড় মেডিকেল কলেজগুলোতে ডাক্তার হচ্ছে ওরাও পরীক্ষা দিচ্ছে। তাহলে আজকে আমরা কেন মানহীন হয়ে গেলাম? আমাদের তো ইন্টারনালরা কোনো পরীক্ষা নিচ্ছে না, আমাদের বাইরে থেকে এক্সটার্নালরা এসে পরীক্ষা নিচ্ছে। ইভেন আমাদের এখানে ক্লিনিক্যালের কোনো প্রবলেম হয় না, কারণ আমাদের যথেষ্ট রিসেন্টলি রেজিস্ট্রার স্যার ম্যামরা জয়েন করেছেন আমাদের মেডিকেল কলেজে, এবং 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে আমরা 500-র উপরেও রোগী পাই, যেগুলো থেকে আমাদের আসলে শিক্ষা ব্যবস্থায় কোনো প্রবলেম হচ্ছে না, যেখানে আমাদের কোনো আবাসন সমস্যাও নাই, যেখানে আমাদের কোনো অবকাঠামোগত প্রবলেমও নেই। শুধু একটাই প্রবলেম যে আমাদের সবকিছু একটা অস্থায়ী জিনিস, আমাদের একটা স্থায়ী সমাধান আমরা চাচ্ছি। একটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে একটা স্থায়ী ক্যাম্পাস চাওয়া এটা আমাদের সবার অধিকার।
করার যে আমাদের প্রতিজ্ঞা ছিল, আপনারা কিন্তু সেখান থেকে দিনে দিনে সরে যাচ্ছেন। আপনারা ভুলে যাবেন না, বাংলাদেশের মানুষ তথা মাগুরার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনে 10 জন শহীদ হয়েছে। আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের মাগুরার 10 জন শহীদের নামে, 10 জন শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের মাগুরার মেডিকেল কলেজ দিতে স্থায়ী ক্যাম্পাস দিতে হবে। এবং আজকে এই সমাবেশটা, এই প্রতিবাদ সমাবেশ পশ্চিম দিক থেকে শুরু, পশ্চিম দিক থেকে যারা দাঁড়িয়ে আছে,
শিক্ষকদের সঙ্গে তারা এই পরীক্ষা দিয়েছেন, সেইখানেই তারা উত্তীর্ণ হয়েছেন। তারপরেও এই মেডিকেল কলেজটি মাগুরা থেকে সরিয়ে অন্যত্র নেওয়ার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র।
যদি স্থায়ীভাবে মাগুরার ক্যাম্পাস বন্ধ করা হয়।
আমাদের।
মেডিকেল।
না। ধন্যবাদ।
ধন্যবাদ। এরপরে বক্তব্য রাখবেন মাগুরা জেলা কার মাইক্রোবাস মালিক কল্যাণ সমিতি এর সভাপতি লিটন।
এবং এদের লেখাপড়ার সুব্যবস্থাটা
বিসমিল্লাহির রহমানির রহিম। মাগুরা মেডিকেল কলেজ বন্ধের যে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা একত্রতা ঘোষণা করছি যাতে কোনো রকম মাগুরা মেডিকেল কলেজ মাগুরা থেকে না যায়। আমরা আশা করি মাগুরা মেডিকেল কলেজ যেন মাগুরায় থাকে। যদি মাগুরা মেডিকেল কলেজ মাগুরা থেকে চলে যায় তাহলে এর বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নেব।
মাগুরার সাথে সারা বাংলাদেশের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া হবে। তাই আজকের এই সমাবেশ আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করছি, যে সকল সাংবাদিকরা এসেছে, আমি সাংবাদিক এবং ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা শুধু পেশায় সাংবাদিক এরা বাদে আমরা যারা বিভিন্ন কারণে আমাদের এই প্রোগ্রামে ছবি বা ভিডিও ধারণ করছি, আমরা এটা থেকে বিরত হয়ে আমরা আমাদের মানববন্ধনে অংশগ্রহণ করি। শুধু সাংবাদিক ভাইরাই এই সংবাদ তারা আমাদের এই সংবাদ সংগ্রহ করবে। আমরা স্থায়ী ক্যাম্পাসের ঘোষণা না আসবে, আমরা মাগুরাবাসী প্রতিদিন কোনো না কোনো কর্মসূচি আমাদের থাকবে। আর যদি কোন প্রকার সরকারের সিদ্ধান্ত আসে মাগুরা মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে, তবে আমরা মাগুরাবাসী সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে বাংলাদেশ থেকে মাগুরার সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেবো ইনশাল্লাহ। তাই সরকারের স্বাস্থ্য উপদেষ্টা, যদি আপনি আপনার যোগ্যতা না থাকে বাংলাদেশের মেডিকেল কলেজ আরো বিভিন্ন জেলায় প্রতিষ্ঠা না করেন, তাহলে অবিলম্বে আপনি আপনার ক্ষমতা ছেড়ে দিবেন। আমরা এই সকল অযোগ্য মানুষকে বাংলাদেশের কোন রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই না।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ মহিলা পরিষদ মাগুরা জেলা শাখা মাগুরা এর সভানেত্রী লাবণী জামান।
আজকে আমরা মাগুরাবাসী এই আইসোলেট মেডিকেল কলেজের পক্ষ থেকে বলতে চাই,
রোজার মাসে তো গম ভাঙে।
পাচ্ছি না। আমরা এটাকেই আমরা সবার সাথে।